রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানের কয়েকদিন পরেই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে বিজেপি রাজ্য প্রেসিডেন্ট সুকান্ত মজুমদারের হুগলি ডানকুনিতে ঝটিকা সফরকে প্রায় ফুৎকারে উড়িয়ে দিলেন ডানকুনি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। যদিও সুকান্ত মজুমদার আগামী দিনে আবার একটি বাইক মিছিলের আশ্বাস দিয়ে গেলেন এলাকার বিজেপি নেতৃত্বের ওপর। এখন দেখার সত্যি কি সুকান্ত মজুমদারের এই ভোকাল টনিক কতটা উজ্জীবিত করতে পারে ডানকুনি বিজেপি সদস্যদের।
চিন্তার কিচ্ছু নেই, ঠিক আছে? আমরা পাশে আছি। আবার একদিন প্ল্যান করো, ওই রুটেই আমরা বাইক মিছিল করবো, ওখান থেকে আমি আসবো।
জয় শ্রীরাম।
আরো বড় করে। আর যুব মোর্চার যে নেতারা আছে, এই সোমনাথ, ওই সোমনাথ, ওই ঠিক আছে, ওর নামও সোমনাথ, তাই না? তুমি আশেপাশের জেলা থেকেও সেদিন মানে বড় করে একটা আমাদের করতে হবে, ধরো বিভাগের প্রোগ্রাম, এইভাবে আমরা বিভাগের একটা বাইক মিছিল করবো, ঠিক আছে?
চল, লেগে যাবে তো।
হ্যাঁ, নমস্কার নমস্কার। আর আপনিও ভালো থাকবেন।
চলো চলো
আরামসে আস্তে আস্তে চলুন সবাই, আহত হলে আবার আমাকে দেখতে আসতে হবে।
এটা এলাকার মানুষ একটু কথা বলবে আপনার সাথে।
আসুন।
এই যে দিদি ভাই, দিদি ভাই কথা
নমস্কার, তোমার নাম কি? যেতে পারছি দিদি, কিন্তু রাস্তা দেখুন। কেমন আছেন?
চল, লেগে যাবে তো।
হ্যাঁ, নমস্কার নমস্কার। আর আপনিও ভালো থাকবেন।
চলো চলো, বললাম
আরামসে আস্তে আস্তে চলুন সবাই, আহত হলে আবার আমাকে দেখতে আসতে হবে।
চল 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 চল। এটা এলাকার মানুষ একটু কথা বলবে আপনার সাথে।
আসুন।
এই যে দিদি ভাই, দিদি ভাই কথা।
নমস্কার, তোমার নাম কি? যেতে পারছি দিদি, কিন্তু রাস্তা দেখুন।
বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অপরূপা পোদ্দার কাউকেই তিনি ছাড়েননি। কি আপনার কি অভিব্যক্তি থাকবে এই বিষয়ে?
এনাদের মুখের কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই, মানুষের কাজ এরা কিছু করে না। এরা উন্নয়নের সমালোচনা করে আর ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করে, মানুষে মানুষে দ্বন্দ্ব লাগায়, ধর্মে ধর্মে দ্বন্দ্ব লাগায়, এটাই হচ্ছে এদের কাজ।
বলেছে পড়াশোনা করে নাকি স্কুল থেকে ছাগল বেরোবে, এই নিয়ে কি বলবেন?
দয়া করে উনি উত্তরপ্রদেশ, বিহার, বিভিন্ন বিজেপি রাজ্যে গিয়ে দেখুন সেখানকার শিক্ষার হাল কীরকম। পশ্চিমবঙ্গ নিয়ে ওনাকে মাথা না ঘামানোই ভালো।
সামনে তিরঙ্গা যাত্রা,
কাদের?
বিজেপি শুভেন্দু অধিকারী লিড করছে, সুকান্ত মজুমদার লিড করছে, কি বলবেন?
হুম বিজেপি তেরঙ্গা যাত্রা করছে করবে, এখানে আমাদের কি সম্পর্ক আছে? আমরা উন্নয়ন করব। ওরা তেরঙ্গা যাত্রা করবে, ওরা বিভিন্নভাবে মানুষকে ইরিটেট করবে, ওরা কখনো মন্দির করবে, মসজিদ করবে, এইসব করবে, আমরা উন্নয়ন করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাই আমাদের শক্তি।